এই রাস্তাটি একটি আমাদের বহুল ব্যবহৃত রাস্তার মতো কোনো সহজ রাস্তা নয়। এটি পার্বত্য চট্টগ্রামের Khagrachhari অন্তর্গত শূন্য লাইনের একটি রাস্তা, অনেক দুর্গম পাহাড়ি রাস্তা। রাস্তাটি অনেক সরু, কোথাও অনেক উঁচু, আবার কোথাও অনেক নিচু। শূন্য লাইন ঘেঁষে খুবই দুর্গম একটা রাস্তা। রাস্তার পাশ দিয়ে তেমন কোনো জনবসতি নেই, শুধু পাহাড়। পাহাড়ি গ্রামগুলোও এখানে নেই বললেই চলে। মাঝে মাঝে হয়তো কিছু কিছু বাড়ি দেখা যায়। এখানে কোনো বাঙালি মানুষ বসবাস করে না, সম্পূর্ণ মানুষগুলোই পাহাড়ি। এখানে বেশিরভাগ মানুষই চাকমা, এদেরই বসবাস এখানে। এখানকার মানুষের জীবনযাপন খুবই সাধারণ। অন্যান্য জায়গার মতো বাংলাদেশের নাগরিক যে সুযোগ সুবিধা আছে এগুলো এখানে খুবই কম। তেমন রাস্তাঘাটও নেই, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুই খুবই সংকীর্ণ। এখানকার মানুষের খাদ্যাভ্যাসও আলাদা, খাবার পানির অনেক সংকট। এখানে গভীর নলকূপ স্থাপন করা যায় না পাহাড়ের কারণে। ছড়া ঝিরি থেকেই পানি সংগ্রহ করে। দেখা যাচ্ছে পানি সংগ্রহ করতেই দিনের অনেকটা সময় তারা পার করে ফেলে। এই পাহাড়টি দেখতে যতটা সুন্দর, বাস্তবিক অর্থে এটা মানুষের জীবনযাপনের জন্য অনেক কষ্টসাধ্য।
ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে।
ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো।